বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ট্রেন্ডিং টপিকস বড়লোকের বেটি লো লম্বা লম্বা চুল গানটি। বলিউডের বিখ্যাত হিপহপ গায়ক বাদশার কণ্ঠে রিমেক আর জ্যাকুলিনের মোহনীয় নাচের কারণে ইতোমধ্যেই ভাইরাল হয়েছে গানটি। কিন্তু এই গানের স্রষ্টা বীরভূমের প্রত্যন্ত গ্রামের লোকশিল্পী রতন কাহার কোনো রকম অনুমতি বা ক্রেডিট না দিয়েই গানটি ব্যবহার করায় ক্ষুব্ধ অনেকেই। গানটি রিমেক করেই এখন Youtube ট্রেন্ডে টপ লিস্টে আছেন বাদশা। অথচ তিনি তার গানের কোথাও রতন কাহারের নাম বা কৃতজ্ঞতা দেননি। এর আগে উনিশশো ছিয়াত্তর সালেও স্বপ্না চক্রবর্তী রতন কাহারকে কোনো প্রকার ক্রেডিট না দিয়েই গানটি গেয়েছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে রতন কাহার জানিয়েছেন, আমার প্রতিবাদ করার মতো সামর্থ্য নেই, আমি গরিব মানুষ। এরপরই পশ্চিমবঙ্গের বাংলা পক্ষ নামের এক সংগঠন রতন কাহারের হয়ে আইনি লড়াইয়ে নামবে বলে জানিয়েছেন। বাংলা পক্ষ বলেন, শিল্পীর অনুমতি ছাড়া গান চুরি করা এবং বাঙালি নারীদের নিয়ে নোংরামোর বিরুদ্ধে বাংলা পক্ষ আইনি পদক্ষেপ নিচ্ছে। শিল্পীর রতন কাহারের হয়ে আইনি লড়াই লড়বে বাংলা পক্ষ। শিল্পী সে অনুমতিই দিয়েছেন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।